হেভি বুটিক্সের কাজ করা দিল্লি বুটিক্সের সেরা চারটা ড্রেস নিয়ে আসছি। এগুলো অল্প সংখ্যক আমাদের কাছে কালেকশন আছে, তো যারা দ্রুত অর্ডার করবেন তারাই পাবেন। একেবারে ইনট্যাক্ট, দেখুন ড্রেসগুলো একেবারে ইনট্যাক্ট, যেগুলো হচ্ছে 2000 প্লাসের ড্রেস। 2000 প্লাসের ড্রেস আজকে আপনারা 1300 টাকার মধ্যে পেয়ে যাবেন, 1300 টাকায় পেয়ে যাবেন। তো প্রথম হচ্ছে ব্ল্যাক কালার ড্রেসটা দেখাচ্ছি, যেটার সাথে হচ্ছে আমরা নেটের দোপাট্টা পাচ্ছি। তো প্রথম হচ্ছে ব্ল্যাক ডিজাইনটা দেখাচ্ছি, এতটা সুন্দর থাকবে এগুলো মসলিনের উপরে হেভি কাজ করা। এটা হচ্ছে এই ড্রেসের ফুল ডিজাইনটা থাকবে। ডিজাইনটা দেখুন যে কত সুন্দর করে ডিজাইনটা করা হয়েছে, জিগজ্যাগ প্যাটার্নের উপরে সিকোয়েন্সের কাজটা, এবং এটা হচ্ছে নিচের বর্ডারটা লাইনটা থাকছে সম্পূর্ণ সুতার কাজ করা, প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা থাকবে। অনেক সুন্দর করে কিন্তু পার্লের কাজ করা হয়েছে। আর যে স্লিভসের ডিজাইনটা দেখাই দিই, এই যে দেখুন স্লিভসটা কিন্তু অনেক বেশি আনকমন থাকছে। এটা আসবে হচ্ছে স্লিভসের ডিজাইনটা থাকছে, অনেক সুন্দরভাবে কিন্তু স্লিভসের ডিজাইনটা করা হয়েছে। এটা টোটাল একটা 4 পিসের সেট থাকবে। এটা সম্পূর্ণ হচ্ছে আপনাদের জন্য 4 পিসের একটা সেট। অল্প সংখ্যক আমাদের কাছে এই ড্রেসের কালেকশনগুলো আছে, যারা দ্রুত অর্ডার করবেন তারাই পাবেন। দেরি করে অর্ডার করলে কিন্তু আমরা দিতে পারবো না এই ড্রেসগুলো। এটা আসবে হচ্ছে সালোয়ার প্লাস ইনার। আর এখন দেখা হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। এই যে দোপাট্টাটা দেখুন, দোপাট্টাটা এত সুন্দর, দোপাট্টাটা বিশাল বড় মাপের দোপাট্টা থাকছে। এই ড্রেসের প্রাইসটা দিচ্ছি আমরা আজকে আপনাদেরকে মাত্র 1300 টাকা। 1300 টাকায় এই সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছি মাত্র 1300 টাকা। এই যে এটা হচ্ছে লেমন কালারের মধ্যে থাকছে। ওয়াও, দেখুন ডিজাইন, দেখুন কত সুন্দর ডিজাইন। প্রত্যেকটা ড্রেস সুন্দর, এখান থেকে কোনোটা ড্রেস বাদ দিতে পারবেন না। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, এটা সালোয়ারটা থাকবে। আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা অনেক সুন্দর, বড় মাপের দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি মাত্র 1300 টাকা। দেরি করলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে, দেরি করলে প্রোডাক্টগুলো হাতছাড়া হয়ে যাবে, কেউ দেরি করবেন না। এগুলো অল্প সংখ্যক আমাদের কাছে কালেকশন আছে। এই যে এটা দেখুন, এটা হচ্ছে ড্রাগন কালারটা থাকছে, এটা ড্রাগন কালারের মধ্যে থাকবে। ডিজাইনটা দেখুন, দুর্দান্ত ডিজাইনের মধ্যে পাচ্ছি। এটা স্লিভদের ডিজাইনটাও সুন্দর। এগুলো 2000 প্লাসের ড্রেস, এগুলো 2000 প্লাসের ড্রেস আজকে আমরা বেস্ট প্রাইসে আপনাদেরকে দিচ্ছি। এটা আসবে হচ্ছে সালোয়ার প্লাস ইনার, প্রত্যেকটাই 4 পিস, প্রত্যেকটা ড্রেস হচ্ছে 4 পিসের সেট থাকবে আপনাদের জন্য। আর এটা আসবে হচ্ছে ফুল দোপাট্টাটা। এই যে দেখুন দোপাট্টার বর্ডারটা কত সুন্দর এবং ফুল দোপাট্টাটা দেখুন যে কতটা নাইস। মাত্র প্রাইস 1300 টাকা, 1300 টাকা সুন্দর কালেকশন। একেবারে ইনটেক প্যাকেট থেকে খুলে দেখাচ্ছি। এটা সি গ্রিন কালারের ড্রেসটা, এটা আমাদের কাছে 2 পিস আছে। এই ড্রেসটা শুধুমাত্র 2 পিস আছে, তো যে আপুরা আগে অর্ডার করবে তাদেরকে আমরা দিব। এই যে এটা হচ্ছে সি গ্রিন কালারের ড্রেসটা থাকছে, দেখুন এগুলো সম্পূর্ণ হচ্ছে পাকিস্তানি ড্রেসের ডিজাইন, ইন্সপায়ার কালেকশন থাকবে এগুলো, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা আসবে হচ্ছে সালোয়ার প্লাস ইনার। আর এখন দেখা হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। এই যে দোপাট্টাটা কত বড় মাপের দোপাট্টা দেখুন, কত সুন্দর। তো প্রত্যেক অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফিজ।